অপরূপ এক সৌন্দর্যের দৃশ্য চাঁদপুর। আমরা সবাই জানি চাঁদপুর পদ্মা, মেঘনা ও যমুনা তিন নদীর মোহনা। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সরাসরি চাঁদপুর বড় স্টেশন। আজ আমরা চাঁদপুর বড় স্টেশন আপনাদেরকে ঘুরে দেখাবো। চাঁদপুর বড় স্টেশন চাঁদপুরের একটি দর্শনীয় স্থান। বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অনেক মানুষ ভ্রমণ করার জন্য শুধুমাত্র বড় স্টেশন আসেন। এখানে আসলে সবচেয়ে মজার বিষয়, চাঁদপুরে অনেক সুন্দর ইলিশের আড়ত, যেখানে খুব অল্প দামে চাঁদপুরের ইলিশ বিক্রি হয়ে থাকে। চলুন বন্ধুরা, ঘুরে দেখি। চাঁদপুর অনেক সুন্দর। আমরা এখন যেখানে আছি এটা হইছে চাঁদপুর মেঘনা নদীর পার, পদ্মা এবং মেঘনা দুই নদীর মোহনা। বন্ধুরা, এইখানে সবচেয়ে মজার একটা বিষয় বর্ষার মৌসুমে বর্ষার মৌসুমে আসলে অনেক সুন্দর একটি দৃশ্য এখানে দেখা যায়। আপনারা এখন যেই পাড়টি দেখতে পাচ্ছেন, এখানে বর্ষার মৌসুমে আসলে পানির অনেক নানান আকাঙ্ক্ষা থাকে, যেখানে আসলে মনোরম একটি পরিবেশ, অনেক সৌন্দর্যময় একটি জায়গা। বন্ধুরা, ফ্যামিলি নিয়ে ট্যুর দেওয়ার জন্য সরাসরি ঢাকা থেকে লঞ্চে আপনারা এই নদী যুগে চাঁদপুরে আসতে পারবেন। চাইলে আপনারা এখান দিয়ে বরিশালও ভ্রমণ করতে পারবেন। নদীটির ওই পার শরীয়তপুর, চাঁদপুর থেকে সরাসরি শরীয়তপুরেও আপনারা ট্যুর দিতে পারবেন। খুব অল্প সময়ের মাঝে চাঁদপুর এই দর্শনীয় স্থানটি ঘুরে যেতে পারবেন। একই সাথে আছে চাঁদপুরের বিভিন্ন নানান রঙের ইলিশ, যেখানে আসলে আপনি খাঁটি ইলিশের দেখা পাবেন। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব চাঁদপুরের ইলিশ কোথায় অল্প দামে বিক্রি হয়ে থাকে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আজ আপনাদের চাঁদপুর সম্পর্কে সাধারণ একটি ধারণা হবে। আপনারা এখন যেই নৌকাগুলো দেখতে পাচ্ছেন, মাত্র একশো টাকা বিনিময় এই নৌকা দিয়ে চরের মাঝখানে একটি মিনি কক্সবাজার নামে পরিচিত, ওইখানে আপনারা চাইলে ভ্রমণ করতে পারবেন। মিনি কক্সবাজার মাত্র এক ঘন্টা ভ্রমণ করে আসলে নৌকা দিয়ে আবার আপনাদেরকে নিয়ে আসবে শুধুমাত্র একশো টাকার বিনিময়। একশো টাকা দিয়ে ফুল ফ্যামিলি প্যাকেজ আপনারা ঘুরে আসতে পারবেন। বন্ধুরা, এখন আমরা যেখানে আছি চাঁদপুর বড় স্টেশন নামে পরিচিত। চাঁদপুর এইখানেই সীমাবদ্ধতা। এইখান থেকে আপনারা নদীপথে বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যেতে পারবেন, যেমন শরীয়তপুর, মাদারীপুর এবং একই সাথে চলে যাচ্ছে বরিশাল, ঢাকায়। নদী যুগে দেশের বিভিন্ন প্রান্তে আপনারা ভ্রমণ করতে পারবেন। সুন্দর মনোরম পরিবেশে সবুজে শ্যামলে সৌন্দর্যে ভরা চাঁদপুরের এই সৌন্দর্য মোহনা শুধুমাত্র ভ্রমণ করার জন্য না, দেখার জন্য চাঁদপুর ছোট্ট একটি ডিস্ট্রিক্ট। এখানে ভ্রমণ করতে আসলে আপনারা অনেক মজা পাবেন। এই নৌকাগুলা এখন পড়ে আছে। বর্ষার মৌসুমে আসলে এই নৌকায় ওঠার জন্য আপনার অনেক সিরিয়াল দিতে হবে।
বন্ধুরা, এখন চলে যাচ্ছি আমরা সরাসরি ট্রেন স্টেশন দিয়ে পায়ে হেঁটে, যেখানে ইলিশ মাছ আড়তে বিক্রি করা হচ্ছে। আপনাদেরকে আজ নিয়ে যাব ইলিশের আড়তে। তাহলে চলুন ঘুরে আসি, ইলিশ মাছ দেখে আসি।
ভাই, মাছের কেজি কত এখন? এইটা কত এই মাছটা? দুই হাজার পঞ্চাশ। আর এই বড়টা কত? বড়টা হ্যাঁ চৌত্রিশশো। কেজি কত?
এটা এগারোশো পঞ্চাশ সঙ্গে এই গাঙ্গের লোকাল মাছ। প্রতি কাঞ্চা দেয়া তুমি, প্রতিটা কাঞ্চা দেয়া তুমি, এই দেয় হোয়াইট লাল।
এগারোশো পঞ্চাশ টাকা। আর ওইটা কত?
জি, ওটা ওইটা হইলো পঁচিশশো।
আপনার ইয়ারা আসলে উনি আর কি ভিডিওতে সাক্ষাৎ এক কেজি
বন্ধুরা, দাম দেখে চমকে যাওয়ার কিছু নাই। এখানে যদিও একটু দামটা বেশি নিচ্ছে, কিন্তু এটাই হইল চাঁদপুরের প্রকৃত পদ্মার ইলিশ। আপনারা দেশের বিভিন্ন জায়গায় পনেরোশো দু হাজার টাকা দরে যে ইলিশ মাছগুলো পাচ্ছেন, এগুলো হয়েছে রাজশাহী এবং চিটাগাংয়ের ইলিশ, যে ইলিশের কোনো স্বাদ পাওয়া যায় না। কিন্তু বাংলাদেশের খুবই জনপ্রিয় চাঁদপুরের ইলিশ পুরা বাংলাদেশে কেন, পুরা বিশ্বে পরিচিত। তাই আপনারা এই ধরনের ইলিশ মাছ পেতে হলে অবশ্যই আপনাকে চাঁদপুরে আসতে হবে এবং চাঁদপুরের খাঁটি ইলিশ আপনারা নিয়ে যেতে পারেন এই দামের মধ্যে। বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। ধন্যবাদ।